নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। আজ এই ভিডিও বা বার্তা আপনি ভুল করেও এড়িয়ে যাবেন না, কারণ আজ আপনি জানতে পারবেন এক বিশেষ সত্য। এক সত্যের মুখোমুখি আপনি উপনীত হতে চলেছেন। আপনি কি জানেন আপনি পূর্বজন্মে কে ছিলেন, কোথা থেকে আপনার আগমন ঘটেছে, কেমন মানুষ ছিলেন আপনি, কি পাপ করেছিলেন, নিজের অজান্তেই কি আপনি বয়ে বেড়াচ্ছেন নিজের পূর্বজন্মকে? ইউনিভার্সের পাঠানো এই বার্তা যদি আপনার কাছে গ্রহণযোগ্য বলে মনে হয়, তাহলে আপনি ধৈর্য সহকারে সম্পূর্ণ বার্তাটি অবশ্যই শুনবেন, এড়িয়ে চলে যাবেন না, কারণ আজ আপনার সামনে এক সত্যের উদ্ঘাটন হতে চলেছে যা আপনাকে অনেক কিছু বুঝতে সাহায্য করবে। তোমার সন্তান, তোমার কর্ম, তুমি তোমার অতীতের আত্মার সাথে দেখা করেছো? তুমি কি কখনো তোমার সন্তানকে তোমার হৃদয়ের কাছে ধরে রেখেছো? তাদের চোখের দিকে তাকিয়েছো আর এমন কিছু অনুভব করেছো যা শব্দে প্রকাশ করা যায় না? এত গভীর, এত প্রাচীন অনুভূতি যেন তুমি তাদের এই জন্মের অনেক আগে থেকেই চেনো, যেন এই আত্মা কেবল এখানে আসেনি, বরং এমন কোথাও থেকে এসেছে যেখানে তুমি একসময় একসাথে ছিলে। তুমি কি কখনো চুপচাপ নিজেকে জিজ্ঞাসা করেছো, এই শিশুটি কেন, এই বিশেষ আত্মা পৃথিবীর সকলের মধ্যে তোমার জীবনে এসেছিল? এটা কি কেবল ভাগ্য, নাকি এই সংযোগের পিছনে কোনো পবিত্র উদ্দেশ্য লুকিয়ে আছে? মহান আধ্যাত্মিক গুরু পরমহংস যোগানন্দের মতে, আমরা যে আত্মাদের সাথে দেখা করি তাদের মধ্যে কোনো দুর্ঘটনা ঘটে না, এবং বিশেষ করে যে আত্মা তোমার সন্তান হিসাবে জন্মগ্রহণ করে তার মধ্যে কোনো দুর্ঘটনা ঘটে না। তিনি কিছু সহজ কিন্তু গভীর অর্থবহ কথা বলেছিলেন। তোমার সন্তান, তোমার কর্ম, এই শব্দগুলি অনেকটাই মনে হয় যেন সত্য এবং তার চেয়ে অনেক কিছু আপনাকে বুঝতে সহায়তা করে। এগুলো কোনো সতর্কীকরণ নয়, একটি আয়না, বিচার নয়, একটি আমন্ত্রণ। এগুলো তোমার আত্মার সাথে ফিসফিসিয়ে কথা বলে, তোমাকে ভেতর থেকে কিছু বুঝতে সাহায্য করে, তোমাকে বোঝাতে চায় তুমি গভীর যাত্রায় আছো, তা তোমাকে মনে রাখতে হবে। কিন্তু একটি শিশুকে তোমার কর্ম বলার অর্থ কী? তোমার কি পরীক্ষা করা হচ্ছে? তোমাকে কি
পুরস্কৃত করা হচ্ছে?
নাকি আশীর্বাদ দেওয়া হচ্ছে? সবই হলো তোমাকে বোঝানোর এক বিশেষ উপায় মাত্র। সবচেয়ে শক্তিশালী সম্পর্কগুলোর মধ্যে একটি সম্পর্ক হলো পিতা মাতার সম্পর্ক এবং রূপান্তরকারী। এখানেই তোমার আবেগ সবচেয়ে বেশি গর্জন করে, যেখানে তোমার হৃদয় সবচেয়ে বেশি উন্মুক্ত, যেখানে তোমার আত্মা সবচেয়ে বেশি উপযুক্ত। তোমার সন্তান হঠাৎ করে তোমার কাছে আসে না, কোটি কোটি আত্মার মধ্যে সেই আত্মা তোমার দোরগোড়ায়, তোমার বাহুতে, তোমার জীবনে এসে পৌঁছায়। এর একটা কারণ আছে, যদিও তাৎক্ষণিকভাবে তা স্পষ্ট নয়। সেই আত্মা হয়তো আগে তোমার সাথেই ছিল, অন্য কোনো সময়, অন্য ভূমিকায়। হয়তো তারা তোমার বাবা মা, তোমার ভাই বোন, তোমার বন্ধু, এমনকি কেউ যার সাথে তুমি লড়াই করেছ। এখন তারা নতুন উদ্দেশ্যে ফিরে এসেছে। সংখ্যাতত্ত্বের এক হিসেব থেকে জানা যায় মানুষের ভূত ভবিষ্যৎ। সেই মানুষটা বাস্তবে কেমন তাও বলা যায়। সংখ্যা ভারী অদ্ভুত এক জিনিস। এই সংখ্যা দিয়েই যেমন আমরা আমাদের বয়স, সম্পত্তি সব কিছুর হিসেব নিকেশ করি, তেমনি আধ্যাত্মিক দিক থেকেও এই সংখ্যার গুরুত্ব অপরিসীম। সংখ্যা দ্বারাই আপনি বুঝতে পারবেন আপনি কেমন মানুষ। ধরুন কারোর জন্মদিন কোনো মাসের ছাব্বিশ তারিখে হয়, তাহলে তার সংখ্যা হবে দুই যোগ ছয় সমান সমান আট। কারোর জন্মদিন যদি চব্বিশে আগস্ট উনিশশো সাতানব্বইয়ে হয়, তাহলে তার লাইফ পাথ সংখ্যা হবে চব্বিশ আট উনিশশো সাতানব্বই। এবার আপনাকে সেই সংখ্যাগুলিকে পাশাপাশি যোগ করতে হবে। যেমন দুই যোগ চার যোগ আট যোগ এক যোগ নয় যোগ নয় যোগ সাত সমান সমান চল্লিশ। এবার চল্লিশের সাথে যেহেতু পাশে শূন্য, তাই চার যোগ শূন্য চার হয়। যদি সেই সংখ্যাটি দুটি সংখ্যা হতো, অর্থাৎ চারের পাশে এক হতো, তাহলে আপনাকে একচল্লিশ হলেও চার যোগ এক পাঁচ, এভাবে সংখ্যা বাছতে হয় বা সংখ্যার হিসেব করতে হয়। এবার এই দুই আর চার সংখ্যার মানুষদের পূর্বজন্মের কি তাৎপর্য দেওয়া রইল দেখুন। কারোর সংখ্যা এক হলে আপনার সংখ্যা যদি জন্মদিন বা জন্ম তারিখ থেকে এক পেয়ে থাকে, এতে বোঝা যায় আপনি পূর্বজন্মে একদম নিজের ইচ্ছে বা অনিচ্ছেকে গুরুত্ব না দিয়ে অন্যের উপকারে সারা জীবন কাটিয়ে দিয়েছেন। আগের জীবনে অন্যের জন্য যে আত্মত্যাগ করেছেন, তার ফলস্বরূপ এই জীবনে আপনি প্রকৃতি থেকে প্রায় সব ব্যাপারে সব রকম সহযোগিতা পেয়ে যাবেন। কারো সংখ্যা যদি দুই হয়, পূর্বজন্মে জাগতিক সুখভোগের প্রতি অত্যাধিক আকৃষ্ট হয়েছিলেন। পূর্বজীবনে আপনার আর্থিক ও জাগতিক সুখভোগ যাতে অবিচ্ছিন্নভাবে থাকে, তার জন্য সময় ও সুযোগকে নির্দিষ্ট লক্ষ্যে কাজে লাগিয়েছিলেন। তাতে কিন্তু আপনার আত্মাকে ঠিকমতো আপনি পরিতুষ্ট বলুন বা সন্তুষ্টি বলুন দিতে পারেননি। তাই জাগতিক ভাবনা ছাড়াও আধ্যাত্মিক বা অন্য উচ্চতর জীবনের দিকে আপনি যাতে অগ্রসর হতে পারেন, এই জীবনে আপনাকে সেই সুযোগই দেওয়া হচ্ছে মহাবিশ্বের তরফ থেকে। কারোর সংখ্যা যদি তিন হয়, আপনার গত জন্ম বা তার আগের জন্মগুলি আপনার পক্ষে বেশ কঠিন ছিল। কেউ বা কারা বারবার আপনার আত্মার বিকাশে বাধা সৃষ্টি করতে চেয়েছে, অসুখী রাখতে চেয়েছে আপনাকে। তাই এই জীবনে আপনাকে সেই পাঠ দেওয়া হবে যাতে আপনার আত্মবিশ্বাস বহুগুণ বর্ধিত হয় এবং সেই রাস্তা দিয়ে আপনাকে নিয়ে যাওয়া হবে যাতে আপনি আপনার যোগ্যতা অনুযায়ী চেতনার বিকাশ সাধন করে যেতে পারেন। কারোর সংখ্যা চার হলে গত জন্মগুলিতে আপনার গৃহ পরিবেশে, বাড়িতে, ঐতিহ্যগত ট্র্যাডিশনাল লাইফে আপনি সেভাবে সুখী ছিলেন না।
নিউমেরোলজির দিক থেকে যদি বলা হয় তাহলে আপনি গত জন্মগুলিতে নানাভাবে পরিত্যক্ত ছিলেন, আপনার প্রতি যত্ন নেওয়ার কেউ ছিল না। বর্তমান জন্মান্তরে আপনাকে অনেক বেশি হার্দিক ভাবাপন্ন ব্যবহারের দিকে হাত বাড়িয়ে দিতে হবে। কারোর জন্ম সংখ্যা পাঁচ হলে গত জন্মগুলিতে আপনার লক্ষ্য ছিল অন্যকে মুগ্ধ করে আপনার নিজের কাজ হাসিল করা। এই লক্ষ্যে যতদূর যেতে হয় আপনি ততটাই যেতেন। আপনি শুধু আপনার স্বার্থের কথাই ভাবতেন, সেটা অন্যের ক্ষতি করেই হোক। অন্যের মতামতকে আপনি মূল্যই দিতেন না। এই জন্মে আপনাকে সুযোগ দেওয়া হচ্ছে আপনার চারপাশে যারা আছে তাদের ও তাদের কাজকে গুরুত্ব দিয়ে বোঝা, এবং এই জন্মে আপনি হয়তো অনেকটা গুরুত্বহীন হয়ে পড়বেন। কারো জন্মসংখ্যা ছয় হলে গত জন্মে নানা কারণে আপনার দৈহিক মানসিক স্বাস্থ্য সেভাবে মোটেই ভালো ছিল না। আপনি আপনার পূর্বের জন্মগুলিতে আপনার পরিবারের সদস্যদের সেভাবে যত্ন নিতে পারেননি, আপনার প্রতি স্নেহ ভালোবাসা তারা সেভাবে দেখায়নি। তাই এই জন্মে আপনাকে নিজের প্রতি যত্ন নিতে হবে ও অন্য কেউ আপনার প্রতি স্নেহ ভালোবাসার। কারো জন্মসংখ্যা সাত হলে গত জন্মগুলিতে জীবন সংগ্রামে প্রতিষ্ঠিত করতে আপনি নানা প্রতিযোগিতার মধ্যে দিয়ে নিজেকে নিয়ে গিয়েছেন, কিন্তু এই জীবনে প্রকৃতি আপনাকে আবার সেইভাবে যেতে দেবে না। এবার আপনাকে সুযোগ দেওয়া হবে নানা সম্পর্ক যাতে আপনি রক্ষা করতে পারেন। কারো জন্মসংখ্যা আট হলে গত জীবনগুলিতে যে দায়িত্ব ও কর্তব্য আপনার করা উচিত ছিল সেগুলি আপনি সেভাবে সম্পাদন করেননি। তাই এই জীবনে আপনার পাঠ হবে প্রকৃতির মধ্যে যে সত্য আছে তাকে গভীরভাবে জীবন দিয়ে বোঝা, যা আপনার আত্মার কল্যাণে লাগবে। কারো জন্মসংখ্যা নয় হলে আগের জন্মগুলিতে আপনি এমন একটা পরিস্থিতি বা পরিবেশের মধ্যে জন্মেছিলেন যেখানে আপনার পক্ষে সম্ভব ছিল না কোনো কিছুকে ভালো করা বা ভালো কিছু পাওয়া। তাই এই জীবনে যে পরিবেশে আপনার জন্ম হয়েছে এটা গত জীবনের কষ্টের পুরস্কার স্বরূপ এমন একটা সুন্দর পরিবেশে যেখানে আছে সৌন্দর্য, আনন্দ, সুখ, শান্তি। আপনি আপনার চোখের সামনে দেখছেন যারা অসৎ পথে আছে তারা খুব ভালো আছে, উন্নতি করছে, আনন্দে আছে। এটা সাময়িক ভালো থাকা। তাই বলছি যারা অসৎ পথে আছে তারা ভালো আছে, আর যারা সৎ পথে আছে তারা মন্দ আছে, এমনটা কখনোই ভাববেন না। সৎ পথে যারা আছে তারা হয়তো জীবনে অনেক পরীক্ষা দেবে, কষ্ট ভোগ করবে, অশান্তি আসবে, সংগ্রাম থাকবে, কিন্তু সৎ হওয়ার মধ্যে এক আনন্দ আছে, তার মধ্যে এক নিখাত শক্তি আছে। পূর্বজন্ম, পরের জন্ম, এগুলি সবই একটা চক্র।
আর মানুষ যখন এ জীবনে অনেক দুঃখ কষ্ট ব্যথা নিয়ে জীবনযাপন করে, তখন সে আবার জন্মাতে চায়। একটা আশা থাকে সুপ্ত, সে আশা তার আত্মায় গাঁথা থাকে, যেন সে পৃথিবীতে পুনরায় জন্ম নেয় এবং সুখে শান্তিতে সকলের ভালোবাসায় নিশ্চিন্তে জীবনযাপন করতে পারে আনন্দের সাথে। আপনি প্রথমে ভাবনার জগতে ছিলেন, তারপর আপনার ইচ্ছা প্রকাশিত হয়েছে, আর তারপরই আপনি একটি শরীর পেয়েছেন। শরীরে আত্মা আসলে তার মধ্যে কামনা বাসনার সুপ্ত একটা ইচ্ছা জাগে। এই বাসনাটাও একটা এনার্জি। এই জন্মে সন্তান যদি বাবা মাকে কটু কথা বলে, আমরা সকলে জানি যে মা বাবার থেকে বড় ঈশ্বর আর হয় না, কারণ তারাই আমাদের পৃথিবী দেখায়। তাই যারা বাবা মার সাথে খারাপ আচরণ করে তাদের অনেক বড় কর্মফল ভোগ করতে হয়। কিন্তু জেনে রাখবেন, যদি বাবা মাও সন্তানের সাথে খারাপ আচরণ করে, তাদেরও একটা সময় এই প্রকৃতি বুঝিয়ে দেয় তার শক্তি। কারণ সে সন্তান নিজে থেকে এই পৃথিবীতে আসেনি, তার বাবা মার ইচ্ছাতেই সে পৃথিবীর আলো দেখেছে। এখন অনেকে বলতে পারেন, তাহলে বাবা মা তো চাইলেই তোমাকে মেরে ফেলতে পারত, কেন এই সুন্দর পৃথিবী তোমায় দেখালো? তোমাকে বাবা মা মেরে ফেললেও তোমার আত্মা অন্য কোনো জায়গায়, অন্য কোনো শরীরে সে পৃথিবীতে নিশ্চয়ই আসত। আপনার কর্ম, আপনার সততা, আপনার আত্মার শুদ্ধিকরণ। আপনি কর্ম করে যান, ফলের আশা করবেন না। আর পূর্বজন্মে আপনার কর্ম যাই থাকুক না কেন, আপনি সজ্ঞানে এ জন্মে ভালো কর্ম করে যান। পূর্বজন্মের কর্ম আর এ জন্মের কর্মের ফল হয়তো আপনি ভালো কিছু পেতে পারেন। কষ্ট যাই আসুক, ধৈর্য হারা হবেন না, উপেক্ষা করবেন না। ইউনিভার্সের প্রতি বিশ্বাস রাখুন। প্রকৃতি কখনো ঠকায় না, মানুষ তো ঠকায়, আর ঠকাবেও। জেনে রাখবেন, আপনি এই বার্তা শুনছেন, মনে মনে আপনার মধ্যে একটা শক্তি বা এনার্জি আপনি অনুভব করছেন। যদি সত্যি এমনটা হয়, ইউনিভার্সকে কৃতজ্ঞতা জানান। ধন্যবাদ।